আমাদের এখানে তো বাঘ এসেছিল।
বাঘ এপারে যে লোক লোকও ধরেছে, গরু মেরেছে।
ও বাঘ আমরা আইলে বাঘের কাছে হরিণ কেটে খাইছি আমরা, শিকার করি।
হ্যাঁ, কতদিন
বাঘ আক্রমণ হয় মানে কি, ও প্রচুর লোক খাইয়েছে বাঘে।
না,
তুমি একটু
তো বাঘ আমাদের বাড়ির কাছে আসে।
kumirmari দ্বীপের মানুষ কি বাঘে খেয়েছে ওই জঙ্গলে কখনো?
হ্যাঁ, প্রচুর মানুষ।
প্রচুর মানুষ খেয়েছে,
এই দক্ষিণ পাড়ার দিক তো মানুষ আর নেই।
প্রচুর।
নাকি বাঘ চলে আসে এই দ্বীপে, দেখেছেন আপনি কখনো?
হ্যাঁ হ্যাঁ, বাঘ আসে। হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি দুবার এসছে না।
তো বন্ধুরা, Traveller Saif-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি সুন্দরবনের একেবারে শেষ দ্বীপে, যে দ্বীপটির নাম kumirmari। আর এই যে kumirmari দ্বীপ, এই দ্বীপের ভিডিও আমি পূর্বের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। এখানকার মানুষদের জনজীবন, এখানকার মানুষরা কিভাবে বসবাস করেন, তাদের ঘরবাড়ি বসতি সবটাই আপনাদের দেখিয়েছি। আর এই ভিডিওতে আমি দেখাবো এখানকার মানুষরা যারা এখানে জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যান বা এখানে নাকি নদী পেরিয়ে বাঘ চলে আসে এই দ্বীপে শুনেছি। তো এই যে এখানকার মানুষদের যারা জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যান, অনেকেই বাঘের সম্মুখীন হয়েছেন। তো তাদের মুখ থেকে তাদের সেই একদম চাক্ষুষ করা তাদের সেই অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করব, তাদের মুখ থেকে শোনানোর চেষ্টা করব কতটা ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন তারা। তো ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এগুলো সব কি আপনাদের হাতে
এই ভোগ
কোথা থেকে দিয়েছে?
ওই বাড়ি থেকে।
তো ওই যাচ্ছে দিয়ে।
ও, ওখানে কি পূজা হচ্ছে নাকি?
হ্যাঁ, হয়ে গেছে।
বাহ, আপনাদের বাড়ি কোন দিকে সব?
আমি এই যে
ওই তো সামনে।
আপনাদের এইটা, এই যে kumirmari, আপনাদের এইটাই তো সেই দ্বীপ তো, আর তো দ্বীপ নেই এদিকে কোনো।
না,
এর এরপরে জঙ্গল, তাই না?
না, জঙ্গল।
মরিচঝাঁপি জঙ্গল,
হ্যাঁ, আর উড়ি ওই ধারে সব
হ্যাঁ,
ওটা তো হেমনগর, শামশেরনগর, ওটা জানি।
হেমনগর।
তো এই যে শেষ দ্বীপে, আপনাদের এই শেষ দ্বীপে বসবাস কেমন লাগে?
আমাদের আমাদের উপরে আছে রাজাবাঘ,
আমাদের ভালো লাগে, তা কষ্ট হয় খুব।
আমাদের এখন ভালো লাগে।
কষ্ট হয়? আমি তো দেখছি প্রচুর কষ্ট।
আমাদের বুড়ো গন্ডার ভাই। এই যে আমাদের সব ভালো আছে, আমরা শান্তিতে আছি, কিন্তু একটু সমস্যা ওই সময়টা
মানুষজনের বাড়ি ঘর দেখছি যেরকম,
বলে বন্ধ হয়
একটু বুড়ো গন্ডার ভাই।
আর এক এক ফসিলে দেশ, কষ্ট হয় খুব।
আর ঘর বাড়িও তো আপনাদের দেখছি অত এ না, সব তো মাটির ঘর, খড়ের ছাউনি এসব দেখছি।
হ্যাঁ, তাই তো। জঙ্গলে যেতে পারলে তা কে যাবে?
বাঘের ভয়
যাদের যাদের সাহস আছে তারা যাবে।
মানে এই বিষয়টা একটু বলুন তো, জঙ্গলের পরিস্থিতি কেমন?
জঙ্গলে জঙ্গলে এখন সরকার তো পাশ বন্ধ করে দিয়েছে, আপনার এখন ওই বাঘে টাগে খাচ্ছে।
এখন ভালো লোক যায় না, এখন ভালো আর দু একদিন থাকে পাট বন্ধ করে দিয়েছে,
তবু কিছু কিছু লোকে যায় খাংড়া মারতে।
দুই একটা যায়
এই তো
মানে জঙ্গলে বাঘের আক্রমণ হয় প্রচুর না?
কাঁকড়া মাছি যায়। হ্যাঁ, তুমি একটু করে হ্যাঁ, তুমি যদি একটু এই কাজ ধরতে
আক্রমণ হয় মানে কি, ও প্রচুর লোক খাইয়েছে বাঘে, প্রচুর লোক। কতজন খাইয়েছে কোনো সীমা সংখ্যা নেই, ও কোথাও গুনতি করে বলা যাবে না।
তোমার ধরতে নেবো, তুমি একটু মাথা আলোচ করবি, তোমার ধরতে নেবো।
এই যে আপনার ওই যে সাত জেলে এই যে নয় নম্বর মোল্লাখালী, এসব জায়গাগুলো মোটামুটি সব চার ভাগের দু ভাগ আপনার বিধবা, তাদের স্বামী নেই।
হ্যাঁ, বিধবা পাড়া বলে শুনেছি, আমি গিয়েছি তো, আমি
হ্যাঁ, ওটা বিধবা পাড়া।
হ্যাঁ ওই ওই
গিয়েছি, আমার ভিডিও করা আছে, বিধবা পাড়ার ভিডিও করা আছে।
হ্যাঁ, মোটামুটি সাত দিলে একটা সাইড আছে, আমাদেরও আসে প্রত্যেক বছর একটা দুটো আসে।
ও আসে আমাদের।
আপনাদের এখানেও কুমিরমারিতেও আসে?
হ্যাঁ,
হ্যাঁ, এই অজ্ঞার মাসে না আষাঢ় মাসে এই দুটোই আসবি,
গত বছর গত বছর আমাদের এখানে বাঘ উঠেছে, এই আমাদের এই বড় নদী টুপকে, এই দুটো বড় নদী টুকে ওই আপনাদের চিমটে নদী বলে না,
এই দুটো সময় আসবি।
হ্যাঁ,
ওই ধামাখালির মুখ বলতি।
ওই চিমটের ওই চর, ওই চিমটে চরে গিয়েছিল,
কলাগাছি নদী, কলাগাছি যেটা, কলাগাছি
হ্যাঁ হ্যাঁ ওই ঠিক ঠিক।
ওই চিমটে চরে গিয়ে শুয়েছিল।
অত দূর চলে গিয়েছে বাঘ?
হ্যাঁ, টানে বড় নদী টান পড়ে তো, জোয়ারে টান পড়ে খুব, ও টানে চলে গেছে,
হ্যাঁ,
বাবা, তাহলে তো খুব তো ভয়াবহ ব্যাপার।
ধরো ওরা ও কষ্ট হয়ে গেছে তো, ও ঝাঁপিয়ে উঠতে পারিনি, ওই টানে চলে যাচ্ছে।
চরে শুয়ে আছে।
তাহলে এই যে বিষয়টা, এই যে বাঘ আসা, এটাও তো আপনাদের মানে জীবনে অনেকটা রিস্ক আছে তো,
হ্যাঁ তাই তো,
হ্যাঁ, রিস্ক না থেকে
যে কোনো সময় লোকালয়েও তো ঢুকতে পারে।
ও বাঘ এপারে আছে, লোক লোকও ধরেছে, গরু মেরেছে,
ও বাঘ আমরা আইলে আমরা বলে দিতে পারি।
গরু মেরেছে।
গরু মেরেছে, মানুষেরও কামড় দিয়েছে,
হ্যাঁ,
বাঘ যদি আপনার এখানে ওই এক আপনার দুশো কিলোমিটার থাকে, আমার বলে দেবো যে বাঘ উঠেছে, ওর একটা গেলা নিয়ে আসবে গ্যাস।
তাই তো? গর্জনের আওয়াজ, গাছ গর্জ। আর আপনাদের তো অভিজ্ঞতা, আপনারা জঙ্গলে গিয়েছেন, বাঘ
ও বাঘের গ্যাস।
হ্যাঁ, বাঘের কাছে হরিণ,
সরাস সরাসরি দেখেছেন তো বাঘ?
হ্যাঁ হ্যাঁ, কতদিন
হ্যাঁ বাঘের কাছে হরিণ কেটে খাইছি আমরা, শিকার করি বাঘ।
তাহলে তো আপনি শিকারি তো অনেক
হ্যাঁ, ও হরিণ শিকারেও গেছি, কাঠকুটো বেলাকেও
কেটে নিয়েছেন, তাই তো?
হ্যাঁ, আমাদের ওসব কোনো এখন আর
যাই হোক, এই এই কাকু যেতেন, আপনি যাননি তেমন না?
আমাদের জঙ্গলে এখন
এই কাকু যেতেন, এনার সাহস আছে বিরাট দেখছি তো।
হুম,
যাক, আপনারা যান, রৌদ্রে আর কষ্ট দিলাম না।
ওরা অনেকদিন গেছে জঙ্গল।
হ্যাঁ,
আমি বহুদূর গেছি জঙ্গলে,
মনে আছে তাহলে নিশ্চয়ই।
হ্যাঁ, এখন আমাদের ভালো বয়স, বুদ্ধি জ্ঞান, আমরা গিয়ে ভালো রকম দেখেছি।
ওরা এতদিন থাকলে জঙ্গল ধ্বংস করে দিত।
আপনি তাহলে নিজে শরণার্থীদের দেখেছিলেন?
হ্যাঁ, শরণার্থী এখন দেখুন তার আগে একটা হয়ে গেছে না
হ্যাঁ, এ তো সেদিনকে এলো,
হ্যাঁ,
ছোটোখাটো করে, তাও বলতে পারি সেখানটা আমাদের এখানে ছিল
তখন বাংলাদেশে তো এসেছিল বড় বড় ঢোলাই নৌকো করে।
তাহলে ওই শরণার্থীরা এখন এই আপনাদের কুমিরমারিতেও অনেক বাস করেন না?
একটা মাঠ,
হ্যাঁ, আছে কিছু কিছু আছে।
ওই সাইডেও আছে শুনেছিলাম, ওই সাইডে যখন আমি গিয়েছিলাম বলেছিলেন মানুষজন যে ওই সাইডে অনেকে ওখানে বাস করেন।
কিছু কিছু আছে যেখানে দুটো বাজারও দেখেছি, বাজার করে হলো খালের এপার ওপার দুটো বাজার করে হলো, বড় বড়
হুম,
আমাদের জঙ্গলের ইতিহাস শুনলে তো আপনার বুঝি এক দু ঘন্টা শেষ হবে না।
বাজার,
শেষ হবে না একদিন ইতিহাস, তাহলে জঙ্গলের ইতিহাস আপনার কাছে শুনতে হবে।
আমাদের শুনছি, আমাদের আমরা তো করে আছি, বাঘ হরিণ একসঙ্গে জল খেয়ে আছে আমরা।
তাই তো।
না ঠিক আছে, উনি ওনার তো সাহসীও ব্যক্তি অনেক, কথা শুনেই মনে হচ্ছে সেটা। বেশ, আপনি যান কাকু, তাহলে ভালো থাকুন। সুন্দরবনের প্রকৃতি তার অপরূপ সৌন্দর্যের শোভা মেলে রেখেছে এই সমস্ত জায়গায়, কিন্তু এই সমস্ত দ্বীপে যে মানুষজন বসবাস করে, এই প্রকৃতি সেই সমস্ত মানুষদের কাছে যেন এক কঠিন পরিস্থিতি সৃষ্টি করে। তারা হয়তো এই প্রকৃতির কাছে অসহায়, কারণ এই প্রকৃতি যে কোনো সময় বদলে যেতে পারে। এখানকার প্রাকৃতিক পরিবেশ যে কোনো সময় ঝড় হতে পারে, নদী বাঁধ ভেঙে যেতে পারে, তখন হয়তো থাকবে না মানুষের এই সমস্ত বাড়ি, এই সমস্ত ঘর, জিনিসপত্র। তবুও তারা এই সমস্ত অঞ্চলে বসবাস করে এই কষ্টের মাঝেও তারা অনেক সহজ সরল হয়। আর আজকে প্রচণ্ড রৌদ্র, মানে এতটাই রৌদ্র লাগছে, আমি ছাতা নিয়ে চলছি নদীর সাইড দিয়ে, তারপরেও আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ঘাম হচ্ছে। আর এরকম কষ্টকর পরিবেশে শুধুমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যই আসতে হয়, তাই আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর এই এক বৌদি এই রৌদ্রের মাঝখানে কি হবে ওগুলো বৌদি?
ওখানে জ্বালানি হবে।
এ গরুর খাবার না?
হ্যাঁ, গরুর খাবার হয় তো, এই রান্না হয় এখন।
আচ্ছা, রান্নার কাজেও ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনাদের বাড়ি? সব কি এইরকম বাড়ি এখানে?
হ্যাঁ।
<laughs> এই দেখুন সব এইরকম বাড়ি, এই যে পরপর এদিকে যা দেখা যাচ্ছে সব একই রকম।
দোকান আছে, দোকানে কথা বলছিলাম।
ও এইটা দোকান?
হ্যাঁ
তো বন্ধুরা এইটা নাকি দোকান, আমি তো মনে করলাম যে এটা এখানে দোকান তো কেউ দেখতে পাবে দোকান।
হ্যাঁ, যাদের চেনাশোনা আছে তারা দেখবে। বাড়ি কোথায়?
আচ্ছা আচ্ছা, হাসনাবাদ।
হ্যাঁ
তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা নাকি দোকান, আপনাদের দেখাই এই দোকানটা। <laughs> এই কাকুর দোকান, যাক এই কাকুর দোকান এই যে, তবে দোকান তো দেখা যাচ্ছে না কাকু।
হ্যাঁ, ওই ভিতরে উঠতে হবে তো।
ঢুকতে হবে, না ঢুকলে দেখা যাবে না।
মানে তাহলে এই গ্রামের মানুষজনই এখানে আপনার দোকান থেকে মালপত্র কেনেন।
হ্যাঁ আমরা আইলাম। হ্যাঁ হ্যাঁ, সবাই আসে চেনাশোনার মধ্যেই গ্রামে।
আচ্ছা আচ্ছা, আপনি তো আসছিলেন, আপনার সাথে তো কথা হলো।
হ্যাঁ, আমি আসতে আসি ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, তো বাড়ি অব্দি উঠতে পারিনি।
<laughs> আচ্ছা আচ্ছা, চলুন আরও যাই গ্রামের দিকে ঘুরে আসি। এটা আপনাদের kumirmari, এটাই তো শেষ দ্বীপ, এটাই শেষ তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে জঙ্গল, জঙ্গল, হ্যাঁ মরিচঝাঁপি জঙ্গল।
মানে এরপরে মরিচঝাঁপি জঙ্গল, তো সুন্দরবনের আর তো দ্বীপ নেই, তো এটাই হচ্ছে সেই দ্বীপ।
হুম,
তো ওই মরিচঝাঁপি জঙ্গলের দিকে গিয়েছেন কখনো?
হ্যাঁ, আমাদের এলাকা আমরা যাবো না।
মা আপনারা মাছ ধরেন?
আগে ধরতাম, এখন ধরি না।
আপনি কি মাছ ধরেন? আগে ধরতেন, তখন ওই জঙ্গলের দিকে যেতেন?
আগে সব, হ্যাঁ আগে ধরতাম। হ্যাঁ
মানে শুনেছি যে ওই জঙ্গল নাকি খুব ভয়ঙ্কর, মরিচঝাঁপি জঙ্গল।
হ্যাঁ, আমরা কাঠ কাটেও আনেছি, কাঠ কুটো কেটেও আনছি বাগদা চলাকালীন ধরে।
<laughs>
সকালবেলা যেতাম, গিয়ে নৌকা পাড়ে রেখে কাঠ কেটে নৌকায় রেখে বাগদা ধরে বাড়িতে আসতাম আমার।
জঙ্গলের থেকে কাঠ কাটতেন, তাহলে কতটা জীবনের রিস্ক নিয়ে যেতেন।
হ্যাঁ, ও জীবনে আমরা বলছি তো সুন্দরবন যেরকম হিংস্র বাঘ, আমরা সব কিছু জলে ঝাপটাপ খাতে পারি, আবার বিনা ঝাপটাপ থাকতে পারি।
হ্যাঁ কাকু, আর একটা বিষয় শুনি, এই বর্তমান সময়ে মানে এখন এখন দাঁড়িয়ে এদিকে কি নদী পাড়িয়ে কখনো বাঘটাকে kumirmari চলে আসে নদী পেরিয়ে?
হুম, এবছর এখন আসেনি। হ্যাঁ, আষাঢ় মাসে আসে।
এখানকার যে বাড়িগুলো দেখুন, এরকম মাটির একেবারে দেয়াল দিয়ে উপরে খড়ের ছাউনি দিয়ে তৈরি করা। তো পরপর যত গ্রামের দিকে ঢুকছি ততই বাড়ি ঘরে এমন দেখছি। এই যে বাড়িগুলো কত সুন্দর লেপে পরিষ্কার করে রেখেছে এরকম। সব আপনাদের বাড়ি সবগুলোই?
হুম
আর নতুন করে আবার খড়ের ছাউনি দেওয়া হচ্ছে, তাই তো?
হুম হুম
সবই খড়ের ঘর বাড়ি দেখছি তো এখানে। এখান থেকে যে বাড়িটা ঢুকছি এই বাড়িটা অনেক সুন্দর দেখছি, সাজানো গোছানো মতো একদম আপনাদের।
হুম সেই দ্বীপেই তো বসবাস করছি আমরা।
তো এই যে এখানকার শুনেছি যে এইখানে সবচেয়ে বড় সমস্যা এখানকার মানুষদের তো জনজীবন এমনি খুব কঠিন, ঝড় বৃষ্টি বন্যায় প্রচুর ক্ষতি হয়।
হুম
এখানে নতুন করে বাঁধ হচ্ছে দেখছি। আরও একটা জিনিসের পাশাপাশি শুনেছি যে এই জায়গার মানুষরা মাছ কাঁকড়া ধরেন জঙ্গলে, বা এখানেও নাকি নদী পেরিয়ে বাঘ টাঘ চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাঘ আসে তো। আমাদের এখানে তো বাঘ এসেছিল ওইখান থেকে তিন বছর আগে। এই তো এখান থেকে বাঘ এসে এই আমাদের এই সাইডে এসেছিলো, এসে এখানে ওই পাড়াতে গিয়েছিল, ওরা ওখান থেকে ফরেস্টার অফিসে ওরা ধরে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই ওদিকেও একজন বলছিলেন এরকম।
হুম হ্যাঁ, অবশ্যই বাঘ আসে, বাঘ তো আসবে।
তাহলে নদী পেরিয়ে বাঘ চলে আসে আপনাদের এখানে। এখান থেকে এই মরিচঝাঁপি জঙ্গল তো বেশি দূরে নয়।
না না, এই কাজ কাম মানে দুই একজনের দূরে এক বিঘে দু বিঘে তিন বিঘে জমি জায়গা আছে, আর তাদের বাচ্চারা, যাদের বাচ্চা কাচ্চা আছে ছেলেরা, তারা বাইরে বিদেশে খেটে বেড়ায়, ওই তামিলনাড়ু ব্যাঙ্গালোর চলে যায়।
এই সমস্ত নদীতে মাছ টাছও ধরেন মানুষজন?
হ্যাঁ, এই বাগদা বাগদা চিংড়িও ধরে যারা বয়স্ক মানুষ।
আপনারা ধরেন মাছ
হ্যাঁ, আমরাও ধরি ওই বাগদা চিংড়ি, পায়রা মাছ মাঝে মধ্যে ধরি, সব সময় না।
মাঝে মধ্যে ধরেন, তাই তো? থেকে এরকম যে গাছপালা দেখছেন এগুলো এমনি নদীর সাইডে হয়ে আছে, তবে এখান থেকে আরও কিছুটা গেলেই আছে সুন্দরবনের সেই ভয়ঙ্কর জঙ্গল মরিচঝাঁপি। তো এখানকার মানুষজন বলছেন যে এই মরিচঝাঁপি জঙ্গল বা সুন্দরবনের এইদিকের জঙ্গল থেকে বাঘ চলে আসে এই দ্বীপে। অবশেষে এখানে এই যে বাঁধ, বাঁধের উপরে উঠেছি, আর এই সাইড দিয়ে প্রচুর ঝাউ গাছ আছে দেখছি এখানে এরকম দেখুন, পরপর এই যে ঝাউ গাছগুলো দেখা যাচ্ছে। ওই যে দূরে যে দেখতে পাচ্ছেন ওই জায়গাগুলো, ওগুলো কিন্তু কোনো বসত বাড়ি, কোনো গ্রাম কিছুই নেই, ওগুলো হচ্ছে সুন্দরবনের রিজার্ভ ফরেস্ট অঞ্চল। ওখান থেকে পুরোটাই এবার সুন্দরবনের যে ম্যানগ্রোভ ফরেস্ট অঞ্চল। স্কুল নাকি?
স্কুল থেকে।
ও, আপনি এই স্কুলের শিক্ষক?
এই স্কুল না, সামনে স্কুল আছে আর আদিবাসী।
এখানেও একটা প্রাইমারি স্কুল আসে না?
হ্যাঁ, এই তো এই তো প্রায়
তাহলে আপনার আপনার স্কুল কোনটা?
আমার স্কুল আদিবাসী স্কুল,
ওই স্কুলের নাম কি?
আদিবাসী স্কুল, সদেব মণ্ডলের বাড়ির ধারে।
আচ্ছা, kumirmari আদিবাসী প্রাইমারি স্কুল না?
হ্যাঁ হ্যাঁ,
বেশ, আপনার স্কুলের শিক্ষক কি আপনি একাই না আরও আছেন?
না আর দুজন আছে।
আপনি হেডমাস্টার মশাই?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, তা আপনার বাড়ি কোন দিকে?
এই তো এই জায়গা।
তাহলে হেঁটে হেঁটেই যাতায়াত করেন?
হ্যাঁ হ্যাঁ
তো এই দিক থেকেই তো আসলাম, এইদিকে একটু এইদিকে ঘুরছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
এই kumirmari দ্বীপ শুনেছি নাকি বাঘ চলে আসে এই দ্বীপে, দেখেছেন আপনি কখনো?
হ্যাঁ হ্যাঁ, বাঘ আসে। তা ও হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি দুবার এসছে না, বাড়ির ভেতরে আমার বাড়ি।
আপনার বাড়ি দুবার এসছে?
সেখান থেকে ফরেস্টের সংবাদ রিপোর্টার ধরে নিয়ে গেল ফরেস্টরা।
ফরেস্টরা ধরে নিয়ে গিয়ে হচ্ছে ওই লেবারদের পয়সা দিল পাঁচশো টাকা করে।
ও,
হ্যাঁ, ওই ওই চারিদিকে বেড দিয়ে রাখবে।
তাহলে তো অনেক ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে এই যে একটা ঘাট নতুন করে হচ্ছে, এই ঘাটটা এটা দেখুন সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের জেটি ঘাট, এটা বসিরহাট রেঞ্জের মধ্যে পড়ে, সাল দু হাজার তেইশ থেকে চব্বিশ। আমি হচ্ছে এই নদী বাঁধে ছিলাম, আর এই নদী বাঁধ ছেড়ে এই যে এখানে একটা গ্রামের দিকে রাস্তা গিয়েছে, এই রাস্তা দিয়ে যাচ্ছে ভিতরে। তো এখান থেকে যাই, ভিতরে যেয়ে অনেক মানুষজনের সাথে কথা বলবো, তাদের যে বাস্তব অভিজ্ঞতা। এইরকম সব ঘরবাড়ি এই যে kumirmari দ্বীপের, সেগুলো তো আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছি, তবুও বিভিন্ন সাইডে বিভিন্ন রকমের মানুষের জনজীবন। এদিকে দেখছি একটু চাষ হয়েছে, ধান চাষ, বড় ধান চাষ হয়েছে দেখছি এদিকে। আর এখানেও একটা জল আসেনি এখনো, জলের অপেক্ষায় বসে আছেন, জলের অপেক্ষায় প্রহর গুনছেন, তাই তো?
হুম, কখন জল আসবে না তো। বাঘ আমাদের বাড়ির কাছে আসে। বাঘ এইখান থেকে ধরে নিয়ে গেল, নিয়ে এখান থেকে খাঁচাই করে রেখে আমাদের ঘরে ভেতরে রেখে মাথায় জল দিল, জল দিয়ে মা বাঘ সতেজ করে আবার ওই মাঠে নিয়ে গেল, স্কুল বাড়ির মাঠে। ওখানে কত লোক জমা হয়েছে, হাজার হাজার লোক।
তো অ্যাকচুয়ালি কত রোমহর্ষক দেখুন এই যে বাস্তব অভিজ্ঞতা এনারা চাক্ষুষ করে দেখেছেন। আর অনেকে শুনেছি ওই মরিচঝাঁপি জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যান, তারাও বাঘের সম্মুখীন হন।
হ্যাঁ, তাদের হ্যাঁ,
এই কাকু গিয়েছেন কি কখনো মাছ ধরতে?
হ্যাঁ,
আপনি এখন আর যান না মনে হয় না?
এখন আর যাই।
আগে যেতেন, এখন বয়স হয়ে গিয়েছে বলে আর যান না। মাছ ধরতে যেতেন ওই জঙ্গলে, তখন অভিজ্ঞতা একটু বলুন, মানে কেমন হতো? ওই জঙ্গলে নাকি বাঘের আক্রমণ হয় বিরাট শুনেছি।
হ্যাঁ, বিরাট আকর্ষণ সব দিনে সব সময় হয় না। বাঘ সবসময় দেখা যায় না। আর মাছ কাঁকড়া মধু ভাঙতে গিয়েছি, কাঠও কাটতে গিয়েছি, খুব কম দেখা হয়।
মূলো তুললো।
kumirmari দ্বীপের মানুষ কি বাঘে খেয়েছে ওই জঙ্গলে কখনো?
হ্যাঁ, প্রচুর মানুষ এই দক্ষিণ পাড়ার দিক তো মানুষ আর নেই।
প্রচুর মানুষ খেয়েছে, প্রচুর। এই সাইডে মানুষ বেশি খেয়েছে।
হ্যাঁ, ওই
স্কুলে যাওনি কেন?
না।
এই দাঁড়াও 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 দাঁড়াও, স্কুলে পড়াশোনা করো না?
হুম।
কোন ক্লাস? তো এই বাঁধের রাস্তা ছেড়ে এই যে গ্রামের ভিতরে এই রাস্তা বরাবর যাচ্ছে এদিকে, আর এদিকে যত যাচ্ছি বাড়িঘর আরও বেশি আছে দেখছি ভিতরের দিকে। তো এখানকার মানুষদের যে অভিজ্ঞতা বাঘ সম্পর্কে, যারা একেবারে নিজের সম্মুখ থেকে যারা একদম প্রত্যক্ষভাবে বাঘকে দেখেছেন বা বাঘে এখানকার মানুষদের যে কত মানুষজনকে বাঘে খেয়েছেন, সেটা আপনাদের শোনাচ্ছি অবশ্যই। আর এদিকে ধান বাঁধছেন, ধান কাটা হয়ে গেল এত তাড়াতাড়ি? এটা কি মিনিকিট?
ভালো হয়েছে না ধান? যা হয়েছে ভালোই হয়েছে মনে হচ্ছে বছরে। এটাই তো শেষ দ্বীপ একদম, এদিকে তো আর এদিকে তো জঙ্গল পুরোটা।
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দরবন জঙ্গল, কম মাছ আছে,
আগে আরো বেশি হতো মনে হয়, এখন জাল দেওয়া হয়েছে তো, এখন ওই সাইড দিয়ে মরিচঝাঁপির জঙ্গলে জাল দেওয়া।
আগে বেশি হতো, এখন জাল ফাল দেওয়া
আপনারা কি মাছ কাঁকড়া ধরতে যেতেন আগে বা ধরেছেন?
আগে যেতাম, এখন আর যাই না।
তাহলে এখন কি করেন?
এখন চাষবাস
জমি আছে তাহলে? এটা কি আপনার ছেলে?
না, আমাদের ভাঙি
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
একই জায়গায়।
একই জায়গায়। এটা হচ্ছে kumirmari অবৈতনিক প্রাথমিক স্কুল, তাই তো? তো এটা হচ্ছে kumirmari প্রাইমারি স্কুল। এখানে একদম ঝাউ গাছের মধ্যে আছে এরকম প্রাইমারি স্কুল। এটা ছুটি হয়ে গিয়েছে, যেহেতু এখন বিকাল হয়ে গিয়েছে, ওই জন্য এখন বাচ্চাদের বা স্কুলে কাউকে দেখা যাচ্ছে না। আপনারা দেখেছেন
হ্যাঁ হ্যাঁ, মণিপুর চিমটে বাঘ গেল, আমাদের কুমিরে অনেক বাঘ ধরা পুরো।
এই কথাটা অনেকেই বলছেন যে বাঘ পেরিয়ে মণিপুর চিমটার দিকে চলে গিয়েছিল।
হ্যাঁ, মণিপুর চিমটে গেল, এই বড় নদী বড় নদী গেল।
তাহলে এখানকার আপনাদের এই যে এত কষ্টকর পরিবেশে বসবাসের পাশাপাশি বাঘেরও ভয় তো আপনাদের আছে মোটামুটি।
বাঘের ভয় আছে, নদীর খায়, নদীর ভয় আছে, বড় নদীর রায়মঙ্গলের ভয়।
নদীর জলের স্রোতের ভয় আছে, এই যে নদীর প্রাকৃতিক দুর্যোগের ভয় আছে, এখন যাওয়া বন্ধ করে।
ওই জঙ্গলে, মরিচঝাঁপি জঙ্গলে কি
হুম
হ্যাঁ,
গিয়েছেন কখনো?
হুম অনেকবার অনেকবার প্রচুরবার, তিন চার বছর পাঁচ বছর একা একটা না।
আমরা আমরা জঙ্গল করতাম তো আগে অনেক ভয়।
ওই যে জঙ্গলের অভিজ্ঞতাটা কেমন ছিল?
মাছে যেতে হবে, মাছ ধরতে হবে, জাল ধরতে হবে,
আগে আগে খুব ভালো ছিল, আগে খুব ভালো ছিল, এখন বাঘের উৎপাত বেশি।
জাল ধরতে হবে, মাছ ধরতে হবে, ইনকাম করতে হবে।
মানে এই শুনেছি নাকি সুন্দরবনে যত জঙ্গল আছে মরিচঝাঁপি জঙ্গল তার মধ্যে ভয়ঙ্কর অন্যতম, তাই না? তো আপনাদের চাক্ষুষ করে আপনার অভিজ্ঞতা আছে ওখানে, আপনারা দেখেছেন।
হ্যাঁ, হ্যাঁ, অনেক বছর জঙ্গল করি।
তো বন্ধুরা, এই যে সুন্দরবনের একেবারে শেষ প্রান্তে সুন্দরবনের শেষ দ্বীপ, এই যে দ্বীপের এখানকার মানুষদের অভিজ্ঞতা, তারা কতটা বাঘের সম্মুখীন হয়েছে এবং এই দ্বীপে কেমন বাঘের আক্রমণ হয়, তো এই সব কিছু এখানকার মানুষদের সাথে কথা বলেছি, আপনাদের সামনে তুলে ধরেছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক শেয়ার করবেন। আর নতুনদের বলবো, যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।